এয়ারক্রাফট নিয়ে আমাদের সবারই আগ্রহ আছে, যারা চড়েছেন চড়েননি সবাই পছন্দ করি আমরা। আমরা উনিশশো ছেষট্টি সালেই শব্দের চেয়ে প্রায় তিন গুণ গতিতে উড়ে যাওয়ার সক্ষমতা অর্জন করেছি। বাট এখনও যখন আমরা বিদেশে যাই বা আপনি প্লেনে চড়েন, কমার্শিয়াল প্লেন শব্দের গতির চেয়ে অনেক কম গতিতে ফ্লাই করে। নর্মালি আপনি যখন ঢাকা থেকে নিউ ইয়র্ক, দুবাই এইসব জায়গায় যান, ওয়াইড বডির যে ডাবল আইল থাকে, এই এয়ারক্রাফটগুলো নয়শো থেকে নয়শো পঞ্চাশ কিলোমিটার পার ঘন্টায় ফ্লাই করে। কিন্তু উনিশশো ছেষট্টি সালে তেত্রিশশো, মানে তিন হাজার তিনশো কিলোমিটারও বেশি ফাস্ট যাওয়ার মতো এয়ারক্রাফট আবিষ্কার হয়ে গিয়েছিল, যেটা S R seventy one Blackbird. As you can see, I got to see that in New York. So প্রথম যখন এয়ারক্রাফট রাইট ব্রাদার্স উনিশশো তিন সালে আবিষ্কার করেছিল, উড়িয়েছিল, সেটার গতিবেগ কত ছিল জানেন? আটচল্লিশ কিলোমিটার পার আওয়ার উনিশশো তিন সালে। তারপরে ধীরে ধীরে বিশ্বযুদ্ধের, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আসতে আসতে মোটামুটি চার পাঁচশো কিলোমিটার হয়ে গেল। পঞ্চাশের দশক থেকে যখন জেট ইঞ্জিন আসলো, সেটা মোটামুটি ছয়শো সাতশো এরকম আটশো কিলোমিটারের দিকে চলে গেল পার ঘন্টায় ফ্লাই করার ক্যাপাসিটি। ষাটের দশকে এসে যেটা বললাম, S R seventy one Blackbird দিয়ে প্রায় তেত্রিশশো মাইল, তেত্রিশশো কিলোমিটার পার আওয়ার। আর ওইদিকে রাশিয়ানরা তুপোলেভ টিইউ নামে একটা টিইউ ফর্টি ফোর বা কিছু একটা, ওরাও শব্দের চেয়ে দ্বিগুণ গতিতে ফ্লাই করা শুরু করে। তারপর উনিশশো ছিয়াত্তর সালে কনকর্ড নামে একটা ফ্রান্স আর ইউকে মিলে তৈরি করে। ছিয়াত্তর সালে সেটা লঞ্চ হয়। সেটা নিউ ইয়র্ক থেকে লন্ডন, এটা আগে সাড়ে সাত ঘন্টা আট ঘন্টা লাগতো, সেটাকে কমিয়ে সাড়ে তিন ঘন্টায় করে নিয়ে আসে। অ্যান্ড ছিয়াত্তর সালের পরে দু হাজার তিন সাল পর্যন্ত এই কনকর্ডের ফ্লাইট চলেছে। ইনফ্যাক্ট ঢাকাতেও বোধহয় একবার এসেছিলো এবং এটা নিয়ে অনেক কাভারেজ হচ্ছিল। আমি তখন অনেক ছোট, যে ল্যান্ড করার সময় সাউন্ডে গ্লাস ক্লাস ভেঙে গিয়েছে, এরকম অনেক কথা হচ্ছিল। নাও কামিং ব্যাক, আমরা এত আগে থেকে যদি শব্দের কয়েক গুণ বেশি গতিতে ফ্লাই করতে পারি, তাহলে এখনো কেন আমাদের কমার্শিয়াল জেটগুলো, স্পেশালি সিভিলিয়ানদের ক্যারি করার প্লেনগুলো এত স্লো যায়? Yes, subsonic feels slow because আমাদের দেশের এক কোটি মানুষজন বিদেশে থাকে, তারা রেগুলার আসা যাওয়া করছে, সারা পৃথিবী জুড়ে কি বলে এয়ার ট্রাভেল এত বেড়েছে। কিন্তু দুই হাজার তিন সালে কনকর্ড রিটায়ার করার পরে আর কেন সুপারসনিক সিভিলিয়ান এয়ারক্রাফট আসেনি? এই জিনিসটা প্রবাবলি চেঞ্জ হতে যাচ্ছে। কয়েকটা ঘটনা বলি। সুপারসনিক মানে শব্দের চেয়ে দ্বিগুণ, শব্দ বারোশো চৌত্রিশ কিলোমিটার পার আওয়ার মোটামুটি শব্দের গতি, তার থেকে ওই শব্দের গতি ক্রস করলে মাক ওয়ান বলে, শব্দের দ্বিগুণ গেলে মাক টু বলে, মাক থ্রি, এভাবে কন্টিনিউ করে। ইনফ্যাক্ট অনেক মিলিটারি এয়ারক্রাফট এখনও Mach two, two and half, F twenty two Raptor অথবা সুখয়, এরা শব্দের দ্বিগুণ তিনগুণ গতিতেও ফ্লাই করে। না কামিং ব্যাক the civilian স্টোরিতে যেটা হচ্ছে, আমরা এখনও যেটা বললাম যে আপনি যখন ঢাকা চিটাগাং যান তখন হয়তো পাঁচ ছয়শো কিলোমিটারে যান, আপনি যখন ঢাকা থেকে দুবাই যাচ্ছেন তখন হয়তো আটশো সাড়ে আটশোতে যাচ্ছেন, বা একটু লং হল হলে নয়শো সাড়ে নয়শো, এর উপরে কেন যায় না? ফুয়েল একটা বড় রিজন, ফুয়েল।
যত দ্রুত বার্ন করবেন, সো আমাদের যে এখন প্রপালশন সিস্টেম তেলের উপর অনেক কিছু ডিপেন্ড করে। সো পাইলটরা অনেক সময় দেখা যায় বা এয়ারলাইন্সগুলো আসলে ইচ্ছা করে এমন একটা স্পিডে যায় যাতে তেলের খরচটা সবচেয়ে মানে সবচেয়ে বেটার হয়। এটা একটা। দ্বিতীয় হচ্ছে যত দ্রুত ফ্লাই করবেন তত তাপ মানে উৎপন্ন হয়, যত মানে ঘর্ষণের কারণে তাপ উৎপন্ন হয়। সো ওটার জন্য মেনটেনেন্স লাগে। ইনফ্যাক্ট কনকর্ডের কথা যদি বলি, কনকর্ড ষাট হাজার ফিট উপর দিয়ে যখন শব্দের দ্বিগুণ গতিতে প্রায় আড়াই হাজার কিলোমিটার বেগে উড়ে যেত, নামার পরে প্রতি এক ঘন্টা ফ্লাইট আওয়ারের জন্য প্রায় বাইশ থেকে তেইশ ঘন্টা মেনটেনেন্স লাগতো, স্পেশাল স্পেশালি কুলিং সিস্টেমের জন্য। তিন নাম্বার কাজ হচ্ছে সনিক বুম। যখন একটা এয়ারক্রাফট, not this, যখন একটা এয়ারক্রাফট শব্দের চেয়ে গতি সাউন্ড ব্যারিয়ার ক্রস করে, তখন সামনের এয়ার প্রেশার আর পেছনের এয়ার প্রেশার কারণে একটা প্রচণ্ড শব্দ হয়, যেটা boom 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 boom, sonic boom বলে। এই বুমটা ভেতরে টের পেত না, বাট বুমটা ল্যান্ডের উপর দিয়ে যখন উড়ে যেত, নিচের মানুষজন প্রচণ্ড বিরক্ত হতো। সেই sonic boom became so annoying that পৃথিবীর অনেক দেশ দেশ পৃথিবীর অনেক দেশ ওভারল্যান্ড যে ফ্লাইং কনকর্ডের সেটাকে ব্যান করে দিয়েছিল। প্লাস এক্সপেন্সিভ ছিল, যেটা বললাম ফুয়েল অ্যান্ড স্পিড ন্যারো করতে হতো বডিটা। সো আসলে খুব কম মানুষকে নিয়েই তারা ফ্লাই করতে পারতো, সো অনেক এক্সপেন্সিভ ছিল। সো প্রথম প্রথম অনেক মজা, ঠিক আছে ঠিক আছে, বাট ইভেনচুয়ালি এক্সপেন্সের কারণে this became. Now the good news, দু হাজার উনত্রিশ বা তিরিশের মধ্যে সম্ভবত আবারও supersonic civilian flight coming back. NASA Lockheed Martin মিলে এক্স ফিফটি নাইন নামে একটা প্রোটোটাইপ একটা টেস্ট করছে, যেটা দিয়ে তারা বলছে যে আমরা সাউন্ড অনেক কমিয়ে এনেছি, ফুয়েল এফিসিয়েন্সি বাড়িয়েছি, হিট রেজিস্ট্যান্স তৈরি করেছি। আর বুম এভিয়েশন নামে ডেনভার আমেরিকার একটা কোম্পানি, ওরা অলমোস্ট সবচেয়ে কাছাকাছি চলে গেছে। ওদের যেই ওভার ট্রু নামে একটা এয়ারক্রাফট, যেটা সুপারসনিক গতিতে যাবে, কনকর্ডের চেয়ে একটু কম, one point seven Mach, Concorde প্রায় টু টু অ্যান্ড হাফ ম্যাকে ফ্লাই করতো। সো বুম এভিয়েশন বলছে যে আমরা we are bringing it back, আমাদের সাউন্ড অনেক কমিয়ে নিয়ে এসেছি, আমাদের উপর দিয়ে যখন ফ্লাই করবে শুধুমাত্র একটা গাড়ির দরজা এভাবে টাচ করলে, বন্ধ করলে যে সাউন্ড হয় সেরকম সনিক বুম হবে না, সনিক থাড, খুবই হালকা একটা সাউন্ড হবে, টাং, মানে টাং না কিছু একটা। So I find it quite fascinating that supersonic civilian aircraft coming back by end of this decade. Lot of startups doing it. যেটা বললাম বুমের কথা বললাম, স্পাইক অ্যারোস্পেস নামে আরেকটা আছে, ওরা প্রাইভেট জেট নিয়ে কাজ করছে supersonic. Then NASA and Lockheed Martin, Boeing, Airbus সবাই মিলে চেষ্টা করছে। So maybe very soon will be flying twice the speed of sound. So আমরা এখন যে পরিমাণ সময় আকাশে কাটাই, হয়তো ট্রাভেলিংটা আরও হাফ হয়ে যাবে। So I think this is a great exciting progress happening in aviation industry. Already U S এর অনেকগুলো এয়ারলাইন্স এই বুমের কাছে অর্ডার দিয়ে ফেলেছে।
Airbus, Boeing, they are trying hard and I am closely following. আমরা প্রথমে শুরু করেছিলাম আটচল্লিশ কিলোমিটার পার আওয়ার রাইট ব্রাদার্সরা, এখন তিন চার সাড়ে চার হাজার কিলোমিটার গতিতেও যাচ্ছি। সিভিলিয়ান এয়ারক্রাফট নর্মালি যাতায়াতের জন্য যে নয়শো সাড়ে নয়শো কিলোমিটার, সেটাও সম্ভবত খুব দ্রুতই চেঞ্জ হবে। And we all miss Concorde, graceful, beautiful delta wing aircraft flying Mach two. It was amazing to see, but two thousand থ্রির পরে আর দেখা যায়নি। Maybe end of this decade it's coming back in a different shape, different company, different one. Waiting for that.